এটাই কিন্তু progress. I P L is the top tier league operating, while all the state leagues, B P L, T N P L, K N P L, M P L, Maharashtra, they are all going to be the second leagues which will operate in the country. This is a country of hundred crore plus. Uh, how big is a country, England, and what is the population there? How many clubs are running there in, in E P L today? How many county teams are there? It is much more than the population proportion. So India, it's we are just scratching surfaces. So this is the beginning for Bengal Premier League. It's a platform for Bangali, যেটা আপনি বললেন, বাঙালি ছেলে মেয়েরা, ডিস্ট্রিক্টের ছেলে মেয়েরা এই লিগ একটা প্ল্যাটফর্ম পাচ্ছে নিজেকে দেখানোর জন্য। এরপরে they will get a direct shot to play for the I P L. So very uh, good first question. Um, the, it, it's, it's a business, it's an economy, and all are part of it. এটা for first time বোধহয় যে আইপিএলেও একসঙ্গে হয়নি, আমার মনে হয় না কোনো আরো স্টেট লিগে এটা আগে হয়েছে। And I really thank C A B and President Snehashish Ganguly, of course all the other C A B members including Dada and Jhulon. Uh, they have taken personal interest, Jhulon has, the president has, uh, and ensured, and not the experience also. আজকের দিনে মেয়েরা ছেলেরা একই হোটেলে থাকছে, ওরা একইভাবে যাচ্ছে আসছে, কোনো পার্থক্য নেই। সো মেয়েদের জন্য ওটা এটা ফ্যান্টাস্টিক নিউজ, সবার জন্যে, কোনো ক্রিকেট প্রেমীর জন্য ভালো, আমরা ওই টেস্টটা পাবো। আর this is mental conditioning. এরা এই এই স্টেজে খেলার এখানে প্র্যাকটিস করে নিলে আর আইপিএল এ চোকিং হবে না, আর ওয়ার্ল্ড কাপের দিন চোকিং হবে না। এটা তো ছোটবেলার স্বপ্ন। আমি এর আগেও অনেক সময় রেভ স্পোর্টসে বলেছি বিভিন্ন ফোরামে যে আমি স্পোর্টসে একটা ছোটবেলা থেকে স্বপ্ন দেখেই আমি এই স্পোর্টসে এসেছি। তো সেই জার্নিটা আজকে একটা সেকেন্ড ফেজে গেল, একটা এক্সিকিউশন ফেজে গেল। তো সেটা যেন খুব ভালো হয় আমি চাইবো, আমার টিম জিতুক ডেফিনেটলি। আর অ্যান্থম আর জার্সি আজকে লঞ্চ হলো, এখানে রারের বাংলার ইমোশন দেখা যাচ্ছে, লাল মানে গরম, রার বাংলা গরম আমরা জানি। আমরা অ্যান্থমে সব অ্যাসপেক্ট দেখিয়েছি, রারের ইন্ডাস্ট্রি দেখিয়েছি, রারের এগ্রিকালচার দেখিয়েছি, রারের মানুষকে দেখিয়েছি, ওখানে যা কালার হয় অরেঞ্জ, ইয়েলো, হিট, লাল মাটি, সেই সব কিছু তুলে ধরেছি। আপনারা ভিডিও দেখবেন, I am sure Revsportz will also show parts of it, if not the full.
And enjoy. আমাদের অন্য পার্টনাররা, ফিভার হোক, এরা সবাই ওটাকে চালাবে। আপনারাও দেখুন আর এনজয় করুন। মানে আগে মেন স্ট্রিম নিয়ে বলি, আজকে শাহবাজ আইপিএল খেলে এসেছে, সেমি ফাইনাল অবধি গেল। সন্দীপ ভাই আছেন, উনি তো ওনার এক্সপিরিয়েন্সে যা বলা কিন্তু কমই হবে নেভার। আব্দুল মোনায়েম আছে, সে কলকাতার মাঠে তো বস অনেক ট্রফি জিতেছে, সেই এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে। শাহবাজকে হেল্প করার জন্য টিমে অশোক ডিন্ডা আছে, বাইরে থেকে ইন্ডিয়া খেলেছে, আইপিএল খেলেছে, ওই এক্সপিরিয়েন্সটাও শেয়ার করছে। এছাড়া within the team while the playing eleven Arnab Nandi আছে, অরিন্দম ঘোষ আছে, সুমিত দাস আছে, সত্যাকি দত্ত আছে, অনেক প্লেয়ার আছে এক্সপিরিয়েন্স, প্রয়াস প্রামাণিক আছে, যারা নিজেরা ক্যাপ্টেন হয়েছে, বছরের পর বছর বেঙ্গলের মাটিতে খেলেছে, ইডেনে খেলেছে। সো সব এক্সপিরিয়েন্স কিন্তু কাজে লাগে। ক্রিকেট দেখো, এই এই এটা প্ল্যাটফর্ম একটা ডিস্ট্রিক্টের ছেলে মেয়েরা, গ্রাম বাংলার ছেলে মেয়েরা, কলকাতার ছেলে মেয়েরা একটা বড় প্ল্যাটফর্ম পেয়েছে, সেটা ওরা ফার্স্ট টাইম এখানে দেখানোর চেষ্টা করছে। তো আপনারা দেখলেই ওরা এনকারেজমেন্ট পাবে। ওদের জন্যেও খুব ফাস্ট একটু এবার যখন দেখবেন একটু গালাগাল কম দেবেন। অনেক, আমি স্পেশালি মেয়েদের কথা বলছি, ওরা ফার্স্ট টাইম এরকম ক্রিকেটই খেলছে, কম্পিটিটিভ লেভেলের cricket. C A B definitely women's cricket চালু করেছে, বাট এই অ্যাটমসফিয়ার দেখেও ওরা খুব ভয় পাচ্ছে। তো ওদের প্লিজ এনকারেজ করুন, এনজয় করুন আর রারকে সাপোর্ট করুন।